বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম। এখন পাঁচটা বাজে, শুয়ে শুয়েছি, কিন্তু তোমাদের চিন্তায় ঘুম আসছে না। তোমরা এখন আমার রান্নায় লাইক করো না, কমেন্ট তো করোই না। তোমরা লাইক না করলে কোথায় যাই বলো তো? লাইক করো, কমেন্ট করে বলো কেমন ভিডিও দেখতে চাও। যেমন দেখতে চাইবে তেমনই করব। কিন্তু না বললে তো বুঝতে পারছি না কেমন ভিডিও করলে তোমাদের পছন্দ হবে। কমেন্ট করো, কমেন্ট করে বলো কেমন ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। সেজন্য মন খারাপ হচ্ছে, তোমরা লাইক না করলে তো, তোমরা লাইক করলে কমেন্ট করলে তাহলে তো মন ভালো লাগে। সেই জন্য শুয়ে আছি, ঘুমও আসছে না। কিছু বলো আমাকে যে এমন করলে কমেন্ট করবে, এমন করলে তোমাদের ভালো লাগবে, এমন ভিডিও করলে ভালো লাগবে, কিছু বলো। না বললে তো আমি বুঝতেও পারছি না, তাই ঘুমাতেও পারছি না। ঠিক আছে, টাটা।